আসসালামু আলাইকুম। ষষ্ঠ থেকে নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তো তোমাদের বার্ষিক পরীক্ষার আগের রাতে বা আগের দিন তোমাদের বার্ষিক পরীক্ষার যে প্রশ্ন সেটি তোমাদেরকে দিবে কিনা, এই প্রশ্নটি অনেকে জানতে চেয়েছো, যে জন্য ভিডিওটি তৈরি করা। তো ষান্মাসিক পরীক্ষার সময় দেখা যাচ্ছে তোমরা কিন্তু আগেই প্রশ্ন পেয়ে যেতে, ঠিক আছে, এবং সে অনুযায়ী কিন্তু তোমরা হচ্ছে পরীক্ষার যে প্রিপারেশন সেটা নিয়ে তারপর হচ্ছে কিন্তু তোমরা মূল্যায়নে অংশগ্রহণ করতে আর কি। তো এখন প্রশ্ন হচ্ছে যে সামনে তো তোমাদের বার্ষিক পরীক্ষা, অনেকের হচ্ছে 24 তারিখ শুরু, অনেকের হচ্ছে 28 তারিখ শুরু। তো এই বার্ষিক পরীক্ষা হচ্ছে তোমাদের এরকম আসলে প্রশ্ন দেওয়া হবে কিনা, এটা হচ্ছে তোমাদের সবার মনে প্রশ্ন, ঠিক আছে। তো বিষয়টি তোমাদেরকে একটু বুঝে বলতেছি। তো দেখো, এখন কিন্তু যে পরীক্ষা পদ্ধতি সেটা কিন্তু পাল্টে গেছে, অর্থাৎ যেরকমভাবে পরীক্ষা হয়েছে ষান্মাসিকের সময় সেরকমভাবে কিন্তু হবে না, ঠিক আছে। তো তোমাদেরকে লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে এবং 100 মার্কের কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং তোমাদের নৈবিত্তিক অংশ, সংক্ষিপ্ত প্রশ্ন এবং বড় প্রশ্ন, একই সাথে হচ্ছে তোমাদের সৃজনশীল কিছু প্রশ্ন থাকবে, এরকমভাবে কিন্তু পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। তো যা হোক, এখন আমাদের বিষয়টি হচ্ছে যে তোমাদের আসলে প্রশ্নটা দিবে কিনা, ঠিক আছে। তো দেখো, কিছুদিন আগে মানে যখন কিনা আগের যে সরকার ছিল পতন হওয়ার পর পরবর্তী সময় দেখা যাচ্ছে তোমাদের এই সরকার অর্থাৎ অন্তর্বর্তী সরকার তোমাদেরকে অর্থাৎ বোর্ড থেকে কিন্তু কিছু প্রশ্ন দিয়েছিল, নমুনা প্রশ্ন দিয়েছিল 6 to 9, অর্থাৎ ষষ্ঠ থেকে নবম শ্রেণীর প্রত্যেকটা ক্লাসের জন্য কিন্তু তারা হচ্ছে এরকমভাবে কিন্তু প্রশ্ন দিয়ে দিয়েছিল, ঠিক আছে। নমুনা প্রশ্ন এটা লেখাই আছে, দেখতে পাচ্ছ নমুনা প্রশ্ন। তো এখানে লেখা আছে 2024 শিক্ষাবর্ষে বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্ন। তো এইভাবে হচ্ছে তোমাদেরকে প্রশ্ন কিন্তু দিয়ে দেওয়া হয়েছে এবং অনেকে বলতেছে যে এই প্রশ্ন থেকে আসলে কমন পড়বে কিনা। কমন পড়বে, কিন্তু 100% কমন পড়বে এরকম না, ঠিক আছে, হয়তো বা 50% মতো কমন পড়বে, কেননা এই বিষয়গুলি কিন্তু তোমাদের বইয়ের মধ্যে রয়েছে। তা কাজে এগুলো তোমরা ফলো করতে পারো, কোনো সমস্যা নেই। আর এগুলোর আনসার কিন্তু আমাদের চ্যানেল দেওয়া আছে, ঠিক আছে। আরেকটি কথা, তোমরা যদি বার্ষিক পরীক্ষায় খুব ভালো কিছু পেতে চাও, মানে সুপার সাজেশন বা হচ্ছে মানে অর্থাৎ পরীক্ষা আসবে এরকম প্রশ্ন পেতে চাও, ঠিক আছে, কমন উপযোগী, তাহলে তোমাদেরকে যেটি করতে হবে, এই ভিডিওটির কমেন্টে অথবা হচ্ছে এই ভিডিওটির ডেসক্রিপশনে গেলেও হবে, তো তুমি কমেন্টেও যেতে পারো, কোনো সমস্যা নেই, আমি লিঙ্কগুলো দিয়ে দিব। আর যারা সিক্সে পড়ো, এই যে সিক্সে যে গ্রুপে জয়েন হতে পারো, সেভেনে যারা রয়েছে এই গ্রুপে জয়েন হবা, এইটে যারা রয়েছে, নাইনে যারা, এখানে লেখা আছে কিন্তু বাংলা সহ লেখা আছে সুন্দরভাবে। তো এই গ্রুপগুলোতে তোমরা জয়েন হবা, ওখানে গেলে সব কিছু পেয়ে যাবা। আর প্রথম যে লিঙ্কটা দেওয়া আছে যে বার্ষিক মূল্যায়ন প্রস্তুতি ফ্রি কোর্সে ভর্তি হতে, এই লিঙ্কে ক্লিক করে হচ্ছে তোমরা ভর্তি হবা। কেন বলতেছি এটা অবশ্যই তোমাদের হচ্ছে কাজে লাগবে, ঠিক আছে। আর সবার শেষে একটা ইউটিউব চ্যানেল লিঙ্ক দেওয়া আছে, ওটা অবশ্যই সাবস্ক্রাইব করবা। তো প্রথম লিঙ্কে তো তোমাদেরকে জয়েন বা ভর্তি হতে হবে, সেটা কীভাবে আমি দেখাচ্ছি। তো এখানে যদি আমি ক্লিক করি তোমাদেরকে একটা পেজে নিয়ে যাবে, এরকমভাবে একটা পেজে নিয়ে যাবে। তো তুমি হচ্ছে কোন ক্লাসে পড়ো সেটা হচ্ছে এখান থেকে সিলেক্ট করতে পারো, যেখানে লেখা আছে ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম। তো তারপর হচ্ছে তুমি তো আগে তোমাকে প্রথমে কি করতে হবে, জয়েন বা অর্থাৎ সাইন আপ করতে হবে। সেজন্য তোমাকে যেটি করতে হবে একটা ফোন নাম্বার দিতে হবে, ঠিক আছে? তো একটা ফোন নাম্বার দিবা, যে কোনো ফোন নাম্বার দিলেই হবে। ওই ফোন নাম্বারটির মধ্যে তোমাদের হচ্ছে একটা লেখা আসবে যেন ওটিপি যাবে আর কি, নিচে লেখা আসবে, ওইটার মধ্যে ক্লিক করবা। দেন হচ্ছে ওটিপি 6 সংখ্যার একটা ওটিপি যাবে, মেসেজ যাবে, ওটা জাস্ট তুমি হচ্ছে বসিয়ে দিবা, ঠিক আছে? বসিয়ে দিলেই তুমি হচ্ছে তোমার নাম, তুমি কত সালে জন্মগ্রহণ করেছো ওটা দিবা, এবং হচ্ছে তুমি ছাত্র না ছাত্রী সেটা সিলেক্ট করবে এবং কোন ক্লাস সেটা সিলেক্ট করবা, এবং 6 সংখ্যার একটা পিন নাম্বার দিয়ে তুমি জাস্ট হচ্ছে জয়েন হয়ে যাবা, ঠিক আছে? লগ ইন করে ফেলবা। তো তুমি কোন ক্লাসে পড়ো এটার মধ্যে ক্লিক করলে কিন্তু সব কিছু পেয়ে যাবা আর কি। এটা খুবই সহজ, তুমি অর্থাৎ যখন জয়েন হবে তখন কিন্তু সহজে বুঝতে পারবে আর কি বিষয়গুলো। তো এ হচ্ছে বিষয় হচ্ছে যে তোমাদের হচ্ছে পরীক্ষার প্রশ্ন অর্থাৎ আগের রাতে কিন্তু দিবে না, ঠিক আছে? কেননা তারা আগেই নমুনা প্রশ্ন দিয়ে দিছে, এইভাবে পরীক্ষা হবে, কাজেই আগের মতো কিন্তু আর দিবে না। এবং তোমাদেরকে অবশ্যই অর্থাৎ মুখস্থ বা লিখিত অংশ যাই বলি এভাবে কিন্তু লিখতে হবে। তোমাদের কিন্তু অবশ্যই আগের রাতে হচ্ছে প্রশ্ন দিবে না, এই বিষয়টা কিন্তু মাথায় রেখো, ঠিক আছে? কাজে আমাদের চ্যানেলটা ফলো করো এবং আমাদের যে সাজেশন বা হচ্ছে যে প্রশ্নের আনসারগুলো দিচ্ছি এগুলো থেকে ইনশাআল্লাহ অবশ্যই কমন পড়বে, ঠিক আছে? তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।